দেখেন, আমাদের ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধে যারা অবদান রাখছে, যারা নেতৃত্ব পর্যায়ে অবদান রাখছে কিংবা নেতৃত্ব দিয়েছে, তাদের অনেকের বিরুদ্ধেই কিছু মুক্তিযুদ্ধ পরবর্তী সময় কিছু সমালোচনা, কিছু বিতর্ক আছে। এটা আমি আবার বলছি, এটা মুক্তিযুদ্ধ পরবর্তী সময়। মুক্তিযুদ্ধে যে তাদের অবদান এটা অসামান্য, এটা অস্বীকার করার কোনো উপায় নেই। বঙ্গবন্ধু, বাংলাদেশে বঙ্গবন্ধু ছাড়া মুক্তিযুদ্ধ অসম্পূর্ণ হয়ে যেত মনে হয়, সম্ভব হতো না কোনোদিন। বঙ্গবন্ধুর অবদান মুক্তিযুদ্ধে অসামান্য। কিন্তু বঙ্গবন্ধুর ৭২ পরবর্তী সময়ের যে শাসনামল, এই শাসন আমলে নিয়ে কিছুটা বিতর্ক আছে, কিন্তু কিছুটা সমালোচনা আছে। যদিও তো সেখানে তার অনেক হয়তো সংকীর্ণতা ছিল, কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশ, তবুও তার যে সমালোচনা ঊর্ধ্বে ছিল কিংবা তার যে কিছু দোষত্রুটি ছিল না, কিংবা এটা আসলে অস্বীকার করা যায় কিনা, আসলে এটা অনেক ইতিহাসে অনেক কিছুটা ভুল সময় ছিল হয়তো, কিংবা কিছু যেমন জাসদ হত্যা কিংবা বিরোধী দলগুলো কিছু কমিউনিস্ট দ্বারা লোকজন, সিরাজ শিকদার সহ কিছু কমিউনিস্ট দ্বারা লোকজনকে হত্যা, এগুলোর বিষয় নিয়ে জাস্ট এগুলোর বিষয় নিয়ে তো কিছু তর্ক বিতর্ক সমালোচনা আছে, যাই হোক সেটা বলতে চাই। আর যেমন তেমনি জিয়াউর রহমানকে নিয়েও কিন্তু সমালোচনা আছে কিছু, যেমন কর্নেল তাহের হত্যা কিংবা তার যে মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের যে সময়গুলো, তাহের হত্যা কিংবা সামরিক আদালতে অনেক সামরিক কর্মকর্তাদের শাস্তি দেওয়া, ফাঁসি দেওয়া, এই বিষয়গুলো নিয়ে কিছু বিতর্ক কিন্তু আছে, সমালোচনা কিন্তু আছে। কিন্তু তবুও কিন্তু জিয়াউর রহমানের যে মুক্তিযুদ্ধ অবদান এটা কিন্তু মানে অস্বীকার করার কোনোই উপায় নেই। সে যে মুক্তিযুদ্ধে খুবই বীরত্বের সহিত অবদান রাখছে, এটা অস্বীকার করার উপায় নেই। সুতরাং এটাও যে তার যে বিতর্ক, এটাও মুক্তিযুদ্ধ পরবর্তী সময় কিংবা বঙ্গবন্ধু হত্যার পিছনে তার পরোক্ষভাবে ইয়ে ছিল, সমর্থন ছিল কিংবা এটা অনেকে মনে করেন। এই যে এটা মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের বিষয়, কিন্তু মুক্তিযুদ্ধে তার ভূমিকা অবশ্যই আছে। তেমনিভাবে যে জিয়াউর রহমান কর্নেল তাহেরকে হত্যা করছে, তেমনি এই কর্নেল তাহের সেও কিন্তু মুক্তিযুদ্ধের অসামান্য অবদান, একজন অসামান্য একজন নেতৃত্বস্থানীয় লোক, তারও মানে যথেষ্ট ভূমিকা আছে মুক্তিযুদ্ধে, দেশের মুক্তি, দেশের মানুষের কল্যাণের স্বার্থে যে শোষণের বিরুদ্ধে যে দাঁড়িয়ে ৭১ স্বাধীন হয়েছে, সেই মুক্তিযুদ্ধে তার অসামান্য অবদান আছে। কিন্তু তার বিরুদ্ধেও দেখা গেলো যে ইতিহাসে ঘাটলে দেখা যায় যে খালেদ মোশাররফ হত্যার পিছনে তার অনেকে মনে করেন, অনেক ইতিহাসে অনেক ঘাটাঘাটি করলে দেখা যায় যে তারও হয়তো এই ক্ষেত্রে তার হাত ছিল খালেদ মোশাররফকে হত্যার। কিন্তু খালেদ মোশাররফও কিন্তু মুক্তিযুদ্ধে অসামান্য অবদান রাখছে। কিন্তু এই বিষয়গুলো আছে, এই বিষয়ে কিন্তু তারা সবাই কিন্তু মুক্তিযুদ্ধের একজন সংগঠক কিন্তু কিংবা একজন অসামান্য ব্যক্তি, যাদের ছাড়া মুক্তিযুদ্ধ হয়তো সম্ভব হতো না। এই দেশে হয়তো আজীবনই যদি তারা যদি না থাকতেন, হয়তো এই দেশ আজীবনই হয়তো মানে পাকিস্তানি শোষণের শোষকদের দ্বারা শাসিত হইতে হইতো। কিন্তু এগুলো সবগুলোই মুক্তিযুদ্ধ পরবর্তী সময়ের বিতর্ক। এখন এই যে বিতর্ক নিয়ে আমি মনে করি যে যারাই যখন ক্ষমতায় আসেন, যে দলে, যেমন যখন বিএনপি আসে তখন জিয়া দেখা যায় যে বঙ্গবন্ধুকে একদমই অস্বীকার করে ফেলে। আবার তেমনি যখন আওয়ামী লীগ ক্ষমতায় আসছে তখন আবার জিয়াউর রহমান সহ জিয়াউর রহমানদেরও একদমই অস্বীকার করার চেষ্টা, কিংবা অন্য অন্য দল যারা আছেন, যারা কর্নেল তাহেরকে নেতৃত্বে কিংবা কর্নেল তাহেরের মতাদর্শ লালন করে যে রাজনৈতিক দলগুলো, কিংবা যেটা বললাম খালেদ মোশাররফ পন্থী যারা আছেন, তারা কিন্তু আবার অন্যদেরকে অস্বীকার করার একটা মানসিকতা, মানে কেউ কাউকে মানতে চায় না। যে এই যে একটা মানসিকতা, এইটা নিয়ে আসলে বাংলাদেশের রাজনীতিতে একটা সবসময় একটা উত্তপ্ত পরিবেশ তৈরি হয়। কিন্তু এই যে আমাদের মানে সৃষ্টির মানে সমস্যা, সৃষ্টির বিতর্ক, এই সৃষ্টির বিতর্ক থেকে বেরিয়ে আসতে না পারলে আসলে আমাদের যে এই রাজনৈতিক স্থিতাবস্থা, কিন্তু রাজনৈতিক বাংলাদেশের যে একটা সমস্যা, এইটা সমস্যাটা থেকে কোনোদিন দূর হওয়া সম্ভব হবে বলে আমার মনে হয় না। একটা দেশ, দেশের সার্বভৌমত্ব, মানে আমি এই দেশের মানুষ, আমি আর এই দেশে সৃষ্টি হয়েছি, মানে আমার সৃষ্টি নিয়ে যদি আমার ভিতরে সংশয় থাকে, আমার সৃষ্টি নিয়ে যদি আমার ভিতরে গণ্ডগোল থাকে, তখন কিন্তু সেই দেশ কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে কিন্তু খুবই টাফ হয়ে যায় দাঁড়ায়। কিন্তু যদি আমাদের সৃষ্টি, আমাদের একটা স্বাধীনতা, এই বিষয়ে যদি সবার একমত থাকে, যারা এই মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছে তাদের বিষয়ে যদি কারোর ভিতরে তর্ক বিতর্ক না থাকে, এটা যদি তর্ক বিতর্কের ঊর্ধ্বে নিয়ে যাওয়া যায়, তাহলে কিন্তু এই রাজনৈতিক সংকটগুলো আমার মনে হয় অনেকটাই কাটিয়ে ফেলা যাবে। সেক্ষেত্রে আমার মনে হয় রাজনৈতিক দলগুলো যে এই যে যারা আছেন, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু, কর্নেল তাহের সহ যারা আছেন, তাদের যারা নেতৃত্ব দিয়ে থাকেন, মতাদর্শের নেতৃত্ব দিয়ে থাকেন, তাদের আসলে এখানে আসলে মানসিকতার পরিবর্তন আনতে হবে। তাদেরকে যে সমালোচনা আছে মুক্তিযুদ্ধ পরবর্তী, সে নিয়ে টুকটাক সমালোচনা হতে পারে ঘরোয়াভাবে, কিন্তু জাতীয় পর্যায়ে তাদের সবাইকে সম্মানের চোখে দেখতে হবে, এই স্থানে তাদের আসতে হবে, না তো আসলে এই সংকট সমাধান করা সম্ভব না। সেটা যদি না পারে, আর একটা উপায় আছে যে জাতীয়ভাবে আসলে এই যে ব্যক্তিগণ, এই যে মহৎ ব্যক্তিগণ, কিংবা এই যে আমাদের যে মুক্তিযুদ্ধে যারা অবদান রাখছেন, জিয়াউর রহমান, বঙ্গবন্ধু কিংবা কর্নেল তাহের, যাদের বলেন খালেদ মোশাররফ, এদেরকে আসলে জাতীয়ভাবে কাউকে আসলে এককভাবে ফোকাস না করা, একদম কাউকে এককভাবে ফোকাস না করা, কিংবা আর করলে সবাইকে করা, কিংবা এককভাবে করলে মানে কিংবা কাউরে একদমই এককভাবে না করা।
যেমন যে আমার কোথাও কথা বলতে গেলে জাতীয় পর্যায়ে সেক্ষেত্রে মুক্তিযুদ্ধের সকল বীরগণ, সকল বীর শহীদগণ, এইভাবে কথা বলা উচিত। কোনো একক কারো নামই উল্লেখ করা উচিত না। দেখা গেল যে কারো নাম বাংলাদেশে এমন অবস্থা যে কারো এককভাবে নাম উল্লেখ করতে গেলেই সমস্যা দাঁড়িয়ে যায়। সেক্ষেত্রে এরকম যেমন অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় উপদেষ্টা যেমন কারো বিশেষ করে কারো নাম নেন না সহজে, দেখছি আমি। কিংবা যে সে কারো কবরে কিন্তু ফুল দিতে যান না, সে জিয়াউর রহমানের কবরে ফুল দিতে যান না, বঙ্গবন্ধুর কবরে ফুল দিতে যান না, সে জাতীয় স্মৃতি সৌধে চলে গেছেন, যেটা মানে আসলে সব মুক্তিযোদ্ধার মানে মুক্তিযুদ্ধের যেটা স্মৃতি কিংবা মুক্তিযুদ্ধের শহীদদের স্মৃতি বহন করে, ঠিক আছে। এই আসলে এই সমস্যার সমাধান এই একটা আছে পথ, যে আসলে কারো নামও মুখে আনবো না, শুধু মুক্তিযুদ্ধ শব্দটা আনবো আর মুক্তিযুদ্ধের শহীদদের কিংবা মুক্তিযুদ্ধের বীর যোদ্ধাদের নামটা আনবো। এখানে এককভাবে কার নামই মুখে আনবো না, কারণ বাংলাদেশের যে অবস্থা, কারণ এই ইতিহাসগুলো যখন নতুন প্রজন্ম পড়তে, নতুন প্রজন্ম যখন পড়তে যায় যে মুক্তিযুদ্ধের বীর বীর যারা শহীদ কিংবা বীর যারা নেতৃত্ব দিয়েছে তাদের ইতিহাস যখন পড়তে যায়, তখন আসলে প্রথম দিকে শ্রদ্ধা কাজ করে, পরবর্তীতে যখন মুক্তিযুদ্ধ পরবর্তী সময় তাদের নিয়ে নানান টানা হেঁচড়া, নানান বিতর্ক, এইগুলো দিয়ে নিয়ে আসলে মানুষের ভিতরে, নতুন প্রজন্মের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি সৃষ্টি হয় যে আমরা যাদের এত সম্মান করি, যারা দেশটা স্বাধীন করছে, তাদের নিজেদের ভিতরে এই তর্ক কেন, এই বিরোধ কেন, একজন আরেকজনের খুন করলো কেন? তখন আসলে একদম এক প্রকার মুক্তিযুদ্ধের প্রতি শ্রদ্ধাবোধ চলে যায় নতুন প্রজন্মের ভিতরে, একটা বিভ্রান্তি, মানসিক হতাশা কাজ করে। এটা আমি মনে করি সাইকোলজিক্যালি এই সমস্যাগুলো মানে মনে হয় যে আমার যে যারা নতুন প্রজন্ম আছে তাদের ভিতরে দেখা গেলো, তাদের ভিতরে এক পর্যায়ে দেখা গেলো যে মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী যারা আছে তাদের প্রতি প্রীতি চলে আসে এই বিতর্কের স্থান দিয়ে, এই জিনিসগুলো দেখার পর তাদের ভিতরে একটা বিতর্ক চলে আসে কিংবা একটা অনীহা চলে আসে যে যেমন বঙ্গবন্ধু, তাহলে বঙ্গবন্ধু এত আমাদের দেশ স্বাধীন করলেন, তাহলে বঙ্গবন্ধুর ৭২ থেকে ৭৫-এর এত বিতর্ক কেন বিভিন্ন বইতে, বিভিন্ন ইতিহাসে? কিন্তু আবার যদি জিয়াউর রহমান যদি এত বড় লোক হন, তাহলে জিয়াউর রহমানকে নিয়ে আবার তাহলে সে আবার কর্নেল তাহেরকে হত্যা করলেন কেন? কর্নেল তাহেরও তো ভালো এই মুক্তিযুদ্ধের নেতৃত্বে ছিলেন, তার কর্নেল তাহেরই দেখা গেল যে তাকে এক প্রকার প্রাণে বাঁচাইছিল, গৃহবন্দী থেকে উদ্ধার করেছিল, কিন্তু সেই আবার তাকে হত্যা করলো কেন? এই যে তর্কগুলো নতুন প্রজন্ম যখন এই ইতিহাসগুলো পড়তে চায়, তখন আসলে তাদের ভিতরে এক প্রকার আসলে মানসিক অস্থিরতা কাজ করে আমি মনে করি, এক প্রকার হতাশা, এক প্রকার বিরক্তি কাজ করে বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসের প্রতি, মুক্তিযুদ্ধের সম্মান বোধের স্থানটার জায়গায়। সেক্ষেত্রে আমি মনে করি সে আসলে কাউকে নাম না নেয়া কিংবা যদি এই লোক এই যে তাদের যারা মতাদর্শের নেতৃত্ব দিচ্ছে বর্তমানে বাংলাদেশে, তাদের ভিতরে যদি কোনো মানে এই সবারে সম্মান করার মানসিকতা যদি না আসে, কিংবা তাদের ভিতরে যদি তাদের মেন্টালিটির পরিবর্তন যদি না আসে, তাহলে আসলে কারোই নাম নেওয়া উচিত না জাতীয় পর্যায়ে। একদম জাতি আমরা মুক্তিযুদ্ধকে সম্মান করি, মুক্তিযুদ্ধকে গুরুত্বের চোখে থেকে মুক্তিযোদ্ধাদের সম্মান করি, মুক্তিযুদ্ধের যারা নেতৃত্ব দিয়েছেন তাদের অবদান স্বীকার করি, কিন্তু কারো নাম নেব না, একদমই কারো নাম নেব না। যদি এরকম হয় তাহলে হয়তো মনে হয় এই সমস্যাটার মানে একটা সমাধান হতে পারে আসলে।